আসসালামু আলাইকুম, সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আমি doctor Yasin Omar Faruk, preventive medicine এবং family medicine specialist, Sastho Health Tips চ্যানেলের পক্ষ থেকে। প্রিয় ভিউয়ার্স, আমাদের সকলের কাছে এটা অজানা নয় যে কিডনির সুস্থতা, সুস্বাস্থ্য রক্ষা এবং রেনাল ক্লিয়ারেন্সের জন্য ক্রিয়েটিনিন একটি খুবই গুরুত্বপূর্ণ ইস্যু। কিন্তু ক্রিয়েটিনিনের হাই লেভেল ধীরে ধীরে কিডনি বিকলকে ইন্ডিকেট করে, আর এফেক্টেড বা বিকল কিডনি বডিতে নানা রকম বিষাক্ত বস্তু জমা করে বিভিন্ন ধরনের জটিল রোগ সৃষ্টি করে জীবনকে দুর্বিষহ করে তোলে আর জীবন প্রদীপকে ধুকে ধুকে পরিসমাপ্তির দিকে টেনে নিয়ে যায়। প্রিয় ভিউয়ার্স, কিডনি এবং ক্রিয়েটিনিন নিয়ে আমার এর আগের করা বেশ কিছু ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরার চেষ্টা করেছি। সময় সুযোগ হলে দেখে নেওয়ার অনুরোধ থাকলো। আশা করি অনেক কিছু জানতে পারবেন ইনশাআল্লাহ। আর আজকের ভিডিওতে কয়েকটা সাইন সিমটম তথা লক্ষণ বা উপসর্গের কথা আলোচনা করার চেষ্টা করব, যা দেখে আপনি আগাম সতর্কবার্তা হিসেবে আপনার লিভার ড্যামেজ অথবা কিডনি ডিজিজকে প্রিভেন্ট করতে পারবেন। পাশাপাশি কস্টলি ঔষধ এবং ডায়ালাইসিস থেকে নিজেকে সেভ করার জন্য অ্যালার্ট হয়ে যেতে পারবেন। শুরু করার আগে আরেকটা কথা, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে শিওর হয়ে নিন আপনি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন এবং বেল আইকনটিকে প্রেস করে দিয়েছেন। ফলে যখনই কোনো হেল্পফুল ভিডিও আপলোড করা হচ্ছে তার আপডেট অতি সহজে আপনি পেয়ে যাচ্ছেন। Okay, let's start. Number one, nausea and vomiting, বমি ভাব এবং বমি। আমরা জানি ক্রিয়েটিনিন এটা আসলে একটা বর্জ্য পদার্থ যা ক্রিয়েটিন নামক যৌগ থেকে তৈরি হয়, যেটা লিভার প্রডিউস করে এবং কিছু খাবার যেমন লাল মাংসে এর উপস্থিতি পরিলক্ষিত হয়। রক্তের এই আবর্জনাটা কিডনির মাধ্যমে ফিল্টার হয়ে বডি থেকে বের হয়ে যায়। হাই ক্রিয়েটিনিন লেভেল কিডনি প্রবলেমকে ইন্ডিকেট করে। আনহেলদি কিডনি এই বর্জ্যকে সঠিকভাবে নিষ্কাশন করতে পারে না, যার ফলে কিডনির এই ব্যর্থতা এবং সংক্রমণ বমি বমি ভাব এবং বমির উদ্রেক করে। আর এই বমি বমি ভাব one of the first sign of high creatinine level cause by nephrotoxicity or too many medications. আপনার দৈনন্দিন জীবনের নিয়মিত কিছু ঔষধ সেবনও কিডনির ক্ষতি সাধন করে ক্রিয়েটিনিন লেভেলকে বাড়িয়ে দিতে পারে। এই ঔষধগুলোর মধ্যে থাকতে পারে আপনার cardiovascular drugs, antibiotics, diuretics, lithium এবং pain killers. Number two, edema or fluid retention. High creatinine লেভেলের আরেকটা উপসর্গ হতে পারে বডিতে অতিরিক্ত তরল জমা হওয়া বা তরলের ওভারলোড হওয়া, বিশেষ করে শরীরের নিম্নাংশে এবং পায়ে। যখন ড্যামেজ কিডনি বডি থেকে তরলকে প্রপারলি বের করে দিতে অক্ষম থাকে, তখন ফ্লুইড রিটেনশনের ফলে ডিপেন্ডেন্ট ইডিমা, অর্থাৎ পায়ে বা পায়ের গোড়ালিতে পানি জমে তা ফুলে যায় এবং হাত পা, হাতের গিরা, পায়ের গোড়ালিতে ব্যথা অনুভূত হতে থাকে।
জয়েন্টগুলো স্টিফ বা শক্ত হয়ে যেতে থাকে এবং দ্রুত ওজন বৃদ্ধি পেতে থাকে। যদিও এই ফ্লুইড ওভারলোড অন্যান্য কারণে হতে পারে, যেমন dietary deficiency, pregnancy, hormonal change ইত্যাদি। সুতরাং এ থেকে পরিত্রাণের জন্য কোনো চিকিৎসা পদ্ধতি গ্রহণ বা কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই আপনার চিকিৎসকের সাথে পরামর্শ করে নিশ্চিত হয়ে নিন। এই উপসর্গ এড়াতে এবং আপনার ক্রিয়েটিনিনের মাত্রা বৃদ্ধিতে বাধা দেওয়ার জন্য নিয়মিত ফলমূল এবং শাকসবজি খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। ফাইবার সমৃদ্ধ খাবার আপনার কিডনি পরিষ্কার রাখতে এবং শরীর থেকে বর্জ্য অপসারণেও সাহায্য করে থাকে। Number three, chest pain and irregular heart rate, বুকে ব্যথা এবং অনিয়মিত হৃদস্পন্দন। হাই ব্লাড সুগারের পাশাপাশি উচ্চ রক্তচাপও ক্রিয়েটিনিনের মাত্রা বৃদ্ধির জন্য one of the leading conditions. High blood pressure বা উচ্চ রক্তচাপ রক্তনালীর ওয়ালে ফোর্সফুলি প্রেশার দিতে থাকে। এই চাপ আপনার কিডনির চারপাশে রক্তনালীকে দুর্বল করে বা ক্ষতিগ্রস্ত করে এবং এটি তাদের স্বাভাবিক কার্যকারিতাকে প্রভাবিত করে, ফলে ক্রিয়েটিনিনের মাত্রা বৃদ্ধি পায়। ক্রিয়েটিনিনের স্বাভাবিক মাত্রা ছাড়িয়ে যাওয়ার মানে হলো আপনার কিডনি সঠিকভাবে কাজ করতে পারছে না এবং পাশাপাশি হার্টের সমস্যাও দেখা দিতে পারে। উপসর্গ হিসেবে বুকে ব্যথা বা অ্যানজাইনা এবং অনিয়মিত হৃদস্পন্দন বা ইরেগুলার হার্টবিটের মতো লক্ষণগুলো দেখা দিতে পারে। কার্ডিওভাস্কুলার ডিজিজ যেমন কনজাস্টিভ হার্ট ফেলিওর বা অ্যাথেরোস্ক্লেরোসিসও উচ্চ ক্রিয়েটিনিনের মাত্রার কারণ হতে পারে। Number four, fatigue and muscle cramps, দুর্বলতা এবং মাংসপেশির সংকোচন বা টান। আপনার পেশিগুলোকে অত্যধিক পরিমাণে ব্যবহার করলে ক্রিয়েটিনিনের মাত্রা বৃদ্ধি পেতে পারে, স্পেশালি হাই ইন্টেন্সিটি ট্রেনিংয়ের ক্ষেত্রে। বেশিরভাগ শারীরিকভাবে সক্রিয় ব্যক্তিরা, বিশেষ করে ক্রীড়াবিদরা, অধিক পরিমাণে খাবারের পাশাপাশি ক্রিয়েটিন নামক সাপ্লিমেন্ট গ্রহণ করে থাকেন। আর এই ক্রিয়েটিন কম্পাউন্ডটাই অধিক পরিমাণে ক্রিয়েটিনিন প্রডিউস করে থাকে। ফ্যাটিগ এবং মাসেল ক্র্যাম্প হাই ক্রিয়েটিনিন লেভেলকেই ইন্ডিকেট করে থাকে। যখন আপনার কিডনি তার কার্যক্ষমতা হ্রাস পায় বা হারিয়ে ফেলে, তখন ক্রিয়েটিনিন সহ অন্যান্য বর্জ্য পদার্থ শরীরে জমা হয়ে আপনাকে ক্লান্ত করে তোলে, এমনকি আপনার মনোযোগেও বিঘ্ন ঘটায় এবং মস্তিষ্কে কনফিউশনও তৈরি করে। জীবনাচরণ এবং খাদ্য তালিকাগত পরিবর্তন আপনাকে উচ্চ ক্রিয়েটিনিন মাত্রার সাথে লড়াই করতে সাহায্য করতে পারে। আর আপনি তা কিভাবে শুরু করতে পারেন? সবসময় হাইড্রেটেড থাকার মাধ্যমে, লবণ এবং প্রোটিন গ্রহণ কমানোর মাধ্যমে, ব্যথানাশক ঔষধ সেবনের অতিরিক্ত ব্যবহার এড়িয়ে চলার মাধ্যমে, যদি অ্যালকোহল সেবী হয়ে থাকেন তবে তা বন্ধ করার মাধ্যমে। আর তরল গ্রহণের ক্ষেত্রে আপনি আপনার ডাক্তার সাথে পরামর্শ করে নিশ্চিত হয়ে নিন দৈনিক কতটুকু পানি আপনার পান করা উচিত। Finally number five, changes in urination, প্রস্রাবের মধ্যে কিছু বিভিন্ন ধরনের পরিবর্তন যা ক্রিয়েটিনিনের মাত্রা বৃদ্ধি এবং অন্যান্য রোগের কিছু ইঙ্গিত দিতে পারে।
কম পরিমাণে প্রস্রাব হওয়া, পেইনফুল ইউরিনেশন, প্রস্রাবে জ্বালাপোড়া করা, প্রস্রাব করার সময় ব্যথা অনুভূত হওয়া, ঘন ঘন প্রস্রাব হওয়া, ডার্ক কালার ইউরিন বা প্রস্রাবের সাথে রক্ত যাওয়া, সবই আপনার ড্যামেজ কিডনিকে ইন্ডিকেট করে। এর কিছু কিছু উপসর্গ U T I, high muscle tone, high blood সুগারের কারণেও হতে পারে। ক্রিয়েটিনিনের হাই লেভেল কিডনিকে ক্ষতিগ্রস্ত করে। ইউরিনারি ট্র্যাক্ট ব্লকেজের কারণেও এ সমস্যা হতে পারে। এটাকে হাইড্রোনেফ্রোসিস বলে, যখন মূত্রনালীর ব্লকেজের কারণে ইউরিন কিডনি থেকে সঠিকভাবে নিষ্কাশন হতে পারে না, তখন ব্যাক পেনেরও সৃষ্টি হয়ে থাকে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, দিন শেষে এই বিষয়ে ডিসকাস করার জন্য একজন হেলথ কেয়ার প্রফেশনালের পরামর্শ নিন। কোনোভাবেই হাই ক্রিয়েটিনিন লেভেলকে অবহেলার দৃষ্টিতে দেখা যাবে না। আপনার কিডনিতে সমস্যা হলে হাই ক্রিয়েটিনিন লেভেল এটি প্রথম লক্ষণ যা ডাক্তার বিশেষ গুরুত্বের সাথে বিবেচনায় নেবেন। এবং মনে রাখবেন, ক্ষতিগ্রস্ত কিডনি ভবিষ্যতে আরও ভয়াবহ জটিলতা এবং গুরুতর রোগের কারণ হতে পারে। প্রিয় ভিউয়ার্স, আপনি যদি মনে করে থাকেন এই তথ্যগুলো আপনার জন্য হেল্পফুল, তাহলে কেনই বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই পরিবারের অংশ হওয়ার কথা বিবেচনা করবেন না। আমরা স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন বিষয়ে কাভার করার প্রবণতা রাখি এবং বিজ্ঞানকে উপভোগ করে তোলার চেষ্টা করি। প্রিয় ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ততদিনে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।